এই গরমে সবচেয়ে উপাদেয় এবং তৃপ্তিদায়ক রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার দর্শক বন্ধুরা, সঞ্চিতাস হোমলি আমি আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন দেখে নিয়ে আজ আম পোড়া শরবত রেসিপিটা। আমি এর জন্য দুটো মাঝারি সাইজের কাঁচা আম আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি আম দুটো আগেই ধুয়ে নিয়েছি, কিন্তু বোটাটা কেটে নিচ্ছি যাতে আঠাটা বেরিয়ে যায়, এবং তারপরেও আমি আরেকটু ধুয়ে নেব। আম দুটো ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। এবার আমি উনানটা জ্বালিয়ে দিলাম। এবার তারপর রুটি সেঁকার জালিটা আমি বসিয়ে দিলাম। আম দুটো জালির ওপর বসিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে আমি মিনিট পাঁচেক ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে একটু পুড়িয়ে নিলাম। তারপর আঁচটা অল্প একটু বাড়িয়ে দেব, দিয়েও আমি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব আমটা। একটু ধৈর্য ধরে লো টু মিডিয়াম ফ্লেমে আমটা পুড়িয়ে নিতে হবে। আঁচ বাড়িয়ে দিলে আমটা উপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কিছুতেই নরম হবে না। দেখুন আমার মোটামুটি 25 মিনিট লেগেছে আমটা পোড়াতে। একটু জায়গা কালো হয়ে গেছে, বাকিটা হলদে হয়েছে। আর দেখুন ফেটেও গেছে আর কত নরম হয়ে গেছে আম দুটো। এবার আমি আম দুটোকে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। এবার দুটো কাঁচা লঙ্কা আমি পুড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো কালো হওয়ার দরকার নেই, একটু পুড়লেই হবে। এতে স্মেলটা খুব ভালো আসবে শরবতের। পুড়িয়ে আমি কাঁচা লঙ্কাগুলো উঠিয়ে রাখছি। এবার খানিকটা জিরে আমি শুকনো চাটুতে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। একটা বাটিতে আমি খানিকটা জল নিয়ে নিয়েছি, তাতে আমি পোড়ানো আম দুটো দিয়ে দিলাম। তারপর আমি ছুলে নেব। দেখুন কত সহজে ছোলা হয়ে যাচ্ছে, ভিতরটা একদম নরম হয়েছে আর খোসাটা খুব সহজেই উঠে আসছে। এই আমটাকেও আমি একইভাবে ছুলে নিচ্ছি। দেখুন আমটা কত নরম হয়েছে, তবে এতে একটু আঁশ আছে আর আমটা গরম আছে এখনও, তাই আমি গ্রেটারের সাহায্যে পাল্পটা বের করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে চটকেও পাল্পটা বের করতে পারেন, একটু ঠান্ডা হলে সেটা করবেন। আমি দুটো আমেরই পাল্প বের করে নিয়েছি, আঁটিটা বাদ দিয়েছি। আমের পাল্পটা বের করা হয়ে গেছে। এবার সেই পাল্পটা আমি দিয়ে দিচ্ছি একটা গ্রাইন্ডিং জারে। যে দুটো কাঁচা লঙ্কা পুড়িয়ে রেখেছিলাম সেই দুটো এখন দিয়ে দিলাম আমের পাল্পের মধ্যে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন।
আর দিয়ে দিচ্ছি সামান্য একটু রক সল্ট। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট নুন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ যে জিরেটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল, দিয়ে আমি ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাস দুটোর মুখে একটু লেবুর রস লাগিয়ে নিচ্ছি। একটা প্লেটে আমি খানিকটা নুন আর লাল লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, গ্লাসের মুখে সেটা লাগিয়ে নিচ্ছি। এবার আমি গ্লাসে দিয়ে দেব কিছু আইস কিউব। আপনারা যতটা ঠান্ডা পছন্দ করেন সেইভাবে আইস কিউব দেবেন। আমি মোটামুটি হাফ গ্লাস আইস কিউব দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে আমের পাল্প দিয়ে দেবো। যে যেমন ঘন খেতে পছন্দ করেন সেই হিসাবেই পাল্পটা দেবেন গ্লাসে। এবার আমি এতে দিয়ে দেব ঠান্ডা জল। গ্লাসের বাকিটা ঠান্ডা জল দিয়ে ভরে দিচ্ছি। চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি যাতে আমের পাল্পটা নিচে না পড়ে থাকে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দুটো লেবুর টুকরো দিয়ে একটু গার্নিশ করে দিলাম। আর দুটো গ্লাসে আমি একটু করে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আপনারা পুদিনা পাতা বেটেও দিতে পারেন। এবার আমি উপর থেকে একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমাদের আম পোড়া শরবত। কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই বানাবেন। এই গরমে এটা খুবই উপকারী একটা পানীয়। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।